আল্লাহর কি কুদরত, সে খানায় কাবার মধ্যে শত মানুষ, হাজার মানুষ ছিলেন, আর ওনার ভিতরে এমন একটা খৌফ তৈরি হয়ে গেল। ওই বিচারপতি, দামেস্কের বিচারপতি আল্লাহু আকবার করে হুইল চেয়ার থেকে দাঁড়িয়ে গেছেন। সঙ্গে সঙ্গে সকল মানুষ দেখেছে যেই ব্যক্তিটা দামেস্ক থেকে বহু বছর প্যারালাইসিস ছিল, আর আল্লাহর ঘরের সামনে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ তোমার ঘর থেকে কিভাবে আমাকে ফিরিয়ে দিবে, আল্লাহ আমাকে, আমি তো ফিরিয়ে যেতে চাই না, আল্লাহ আমার পাকে ভালো করে দাও, আমি যেন তোমার ঘর আমার পা দিয়ে হেঁটে হেঁটে আমি যেন তাওয়াফ করতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। দামেস্কের একজন ব্যক্তি, গরিব একটা মানুষ, ট্যাক্সি চালক, ট্যাক্সি চালাতে গিয়ে একজন মেডিকেলে পড়ুয়া ছাত্রকে হঠাৎ করে আকস্মিকভাবে অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যুবরণ করছে। মৃত্যুবরণ যখন এই ট্যাক্সি ড্রাইভার গরিব মানুষটা করে গেছে, এখন কী করবে? ওই দামেস্কের একজন বড় একজন আলেম শায়েখ আইওয়াত, অনেক বড় একজন আলেম ছিলেন, একজন আল্লাহর বুজুর্গ ছিলেন, ওনার কাছে গেলেন, হুজুর আমি আসলে গতিবেগ হারিয়ে আমি একটা কলেজ ছাত্রকে আমার গাড়িটা দিয়েছি, মারে দিয়েছি, এখন উনি মারা গেছে। তো শেখ আইওয়াত এবং ওনার শাগরিদকে নিয়ে বলতেছে ওনার বাড়িতে চলো। বাড়িতে গিয়ে খোঁজ নিচ্ছে যে ছেলেটাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করতে, সেই ছেলে সেই দেশের বড় একজন বিচারপতি। কি বিচারপতি, এখন কি মানুষের রক্ষা আছে? উনি তো আরো শেষ, হুজুর শেষ, আমার আর কি উপায়? আম মানুষের হলে তো একটা বাঁচার সম্ভাবনা ছিল, এখন বিচারপতির ছেলেকে আমি মেরে ফেললাম, এখন আর কি করা, আমার তো কোনো উপায় নেই। তো শেখ আইওয়াত উনি বলতেছেন না চলো আমি আমরা যাই না ওনার কাছে যাই। ওনাকে যখন দেখলেন ওই বিচারপতি যে ছেলে মারা গেছে ওনার আব্বা আগ থেকে শেখ আইওয়াতকে চিনতেন, উনি যে বড় একজন আল্লাহর ওলি সেটা জানতেন। উনি দেখার পরে দূরে থেকে উনি কি জন্য আসছেন সেটা শুনতে চাচ্ছেন। উনি শেখ আইওয়াত ওনার কাছে গেলেন, যাওয়ার পরে বললেন আমি আপনার কাছে এসেছি, আপনার একজন ছেলে আছে যিনি মেডিকেলে পড়ে, যিনি মারা গিয়েছেন, এই ব্যক্তিটা আপনার ছেলেকে অ্যাক্সিডেন্ট করেছে হঠাৎ করে, উনি ভুলবশত, উনি গরিব মানুষ, এখন আমি আপনাকে অনুরোধ করবো আপনি যদি ওনাকে যদি ক্ষমা করে দেন তাহলে এটা বড় এহসান হবে। এই কথাটা শেখ আইওয়াত বলতে বলতে ওই ট্যাক্সি চালক যে গরিব মানুষ এর দৌড়ে কি নিয়ে গেছে, পুলিশ জেলখানার মধ্যে নিয়ে গেছে। এখন শেখ আইওয়াত ওই যে ছেলেটা মারা গেছে তার বাবাকে সব কিছু বলার পরে বিচারপতি যে ওনার যে চেয়ার আছে চেয়ার থেকে দাঁড়িয়ে গেলেন। চেয়ার থেকে দাঁড়িয়ে বলতেছেন হুজুর আপনি অনেক বড় একজন আলেম, আমি আপনাকে অনেক দিন যাবত চিনি, হুজুর আপনি আমার এখানে আসছেন, আমার কাছে আসছেন, আমি আপনাকে কিভাবে ফিরিয়ে দিই? হুজুর আমার কোনো মুক্তিপণ লাগবে না, আমার কোনো টাকা পয়সা লাগবে না, আমার ছেলের হয়তো মৃত্যুটা এভাবেই আছে, আমি সেটা মেনে নিয়েছি। হুজুর আমি এখন লিখিত দিয়ে দিচ্ছি যে ট্যাক্সি ড্রাইভারকে ধরে নিয়ে গেছে কাল সকালে তাকে মুক্তি করে দিবে। সুবহান।
এবং এই ঘটনা শেষ দীর্ঘদিন পর্যন্ত ওই বিচারপতিটা কিছুদিন পরে প্যারালাইসিস আক্রান্ত হয়ে গেলেন। তখন প্যারালাইসিস যখন আক্রান্ত হয়ে গেলেন, ওনার শেষ একটা ইচ্ছা, আমার সন্তান যেটা ছিল সেটাও চলে গেছে, আমি প্যারালাইসিস আক্রান্ত হয়ে গেলাম। ওনার পরিবারের বাকি সদস্যদেরকে বলতেছেন, আমাকে একটু করে আল্লাহর কাবাঘরে নিয়ে চলো। সুবহান, আমার শেষ মরণটা যেন আল্লাহর কাবাঘরে হয়, তাহলে জান্নাতুল মুআল্লায় আমার দাফন হবে, অথবা আমার নবীর মদিনায় যেন আমার মৃত্যুটা হয়, জান্নাতুল বকিতে যেন আমার দাফনটা হয়। সুবহান। পরিবারের সদস্যরা ওনাকে নিয়ে খানায় কাবায় আসলেন। খানায় কাবা দেখার মতো ওনার ভিতরে এমন একটা আল্লাহর খৌফ তৈরি হয়ে গেল। গুজুরি গুজুরি কাঁদতেছেন তিনি, এত বেশি কান্না করতেছেন, বলতেছেন আমাকে থামিয়ে দাও। কাবাঘর দেখে তিনি বলতেছেন, আল্লাহ আমি দামেস্ক থেকে তোমার এই ঘরকে দেখার জন্য এসেছি, আল্লাহ আমি প্যারালাইসিস। আল্লাহ একদিন আমার ঘরে শেখ আইওয়াত এসেছিল, তোমার একজন আলেম, তোমার দ্বীনের একজন প্রচারক আলেম আমার কাছে এসেছিল, আল্লাহ আমি খালি হাতে তাকে ফিরিয়ে দিই নাই। আল্লাহ এক পাশে আমার সন্তানের লাশ, আরেক পাশে শেখ আইওয়াত আমাকে এসে বলতেছেন যেই আমার ছেলেকে মেরেছে তাকে যেন মুক্তি করে দিই। আল্লাহ আমি শেখ আইওয়াতের দিকে তাকিয়ে তোমার প্রেমে আমি আমার ছেলেকে যে ব্যক্তি মেরেছে আমি তাকে মুক্ত করে দিয়েছি। আল্লাহ সেদিন সেই আইওয়াতকে আমার ঘর থেকে আমি খালি হাতে ফিরিয়ে দিই নাই। আল্লাহ আজ তোমার ঘরে আমি এসেছি, আল্লাহ আল্লাহ আমি আর কিছু চাই না, আমি যেন আমার এই পায়ে যেন তোমার ঘরটা সাতবার যেন তাওয়াফ করতে পারি। আল্লাহর কি কুদরত, সে খানায় কাবার মধ্যে শত মানুষ, হাজার মানুষ ছিলেন, আর ওনার ভিতরে এমন একটা খৌফ তৈরি হয়ে গেল। ওই বিচারপতি, দামেস্কের বিচারপতি আল্লাহু আকবার করে হুইল চেয়ার থেকে দাঁড়িয়ে গেছেন। সঙ্গে সঙ্গে সকল মানুষ দেখেছে যেই ব্যক্তিটা দামেস্ক থেকে বহু বছর প্যারালাইসিস ছিল, আর আল্লাহর ঘরের সামনে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ তোমার ঘর থেকে কিভাবে আমাকে ফিরিয়ে দিবে, আল্লাহ আমাকে আমি তো ফিরিয়ে যেতে চাই না, আল্লাহ আমার পাকে ভালো করে দাও, আমি যেন তোমার ঘর আমার পা দিয়ে হেঁটে হেঁটে আমি যেন তাওয়াফ করতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। শত মানুষ দেখেছে হঠাৎ করে ওই বিচারপতি দাঁড়িয়ে গেছেন, দীর্ঘদিনের প্যারালাইসিস ভালো হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ঘর তেমন একটা ঘর।